বেলুড় মঠে এখন আরতি প্রায় 5:30 বাজে, 5:30টার কম আরতি শুরু হয়ে গেছে। আরতিতে প্রচুর লোক দেখুন, শুধু মন্দিরের সামনে, মন্দিরের ভিতরেই থাকবেন ভক্তরা। আর মায়ের তিথি পুজোর দেখুন প্যান্ডেলও শুরু হয়ে গেছে মায়ের মন্দির ঘাটের ওখানে। ওখানেও দেখুন আমি জুম করে দেখাচ্ছি, এই যে ঘাটের ওখানে। আর এই পাশেও প্যান্ডেল হয়েছে। এখন চতুর্দিকে যাওয়া বন্ধ, আরতির মুহূর্ত। একটা সুন্দর পরিবেশ আর চারিদিকে পাখির কলরব, সেজে উঠছে মায়ের জন্মতিথি। মা সারদা জগজ্জননীর 173তম জন্মতিথি উৎসব বেলুড় মঠে, যেখানে মাকে দাহ করা হয়, অর্থাৎ মার দাহ কার্য সম্পন্ন করা হয়, মাকে শেষকৃত্য এখানেই সম্পন্ন হয়। বাগবাজার থেকে মাকে নৌকো করে নিয়ে আসা হয় বেলুড় মঠে। তো বেলুড় মঠ বুঝতে পারছেন, এখানে স্বামীজি দেহ রাখেন, ঠাকুরের চিতাভস্ম আছে, বহু সন্ন্যাসীর এখানে, ব্রহ্মানন্দ, শিবানন্দ মহারাজ, বহু মহারাজের এখানেই দাহ করা হয়। তার মানে বুঝতে পারছেন বেলুড় মঠ একটা পবিত্র পবিত্র ভূমি, পবিত্র তীর্থভূমি হচ্ছে বেলুড় মঠ। আর সন্ধ্যের সময় খুব ভালো লাগে বেলুড় মঠে। সন্ধ্যের মায়ের তিথি পুজোর আগে ঠিক আছি, আর একদিন বাদে অর্থাৎ মঙ্গল বুধ, আজকে মঙ্গল বুধ বৃহস্পতিবার দিন, অর্থাৎ 11ই ডিসেম্বর, মা একটু আগে আগে হচ্ছে। তো সন্ধ্যা আরতির পুরো দৃশ্যটা আপনাদের দেখালাম, এখানে শেষ করছি।